দেখলে ইচ্ছে করে মিকি মাউসে উঠতে।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 5:30, সরি 5টার মতো বাজে। তো এখন বেরিয়ে পড়েছি সোমু আর আমি আর কি যাবো আসছে নিউ টাউন আনন্দ মেলা পার্ক। তো এটা একটা ছোটো বাচ্চাদের পার্ক। তো আকাশ আর রিয়া আর কি নিয়ে যাচ্ছে আমাকে। আর সোমর বাবা তো কাজে, সেই জন্য আর কি ও যাবে না। তো আমাকে বললো যে চলো ঘুরে আসি বাচ্চাদের নিয়ে। তো ওরা যেখানেই যায় আমাদেরকে বলে, আর আমরাও যেখানে যাই ওদেরকে নিয়ে যাই। তো সেই জন্য চলে আসলাম যে বাচ্চারা একটু খেলবে। এমনিতে তো বাচ্চাদের খুব একটা খেলাধুলা হয় না। তো পার্কটা এসে সত্যি আমি আগে কখনো আসিনি এই পার্কটাতে। তো এখানে এসে যেহেতু আমি অনেক বছর এখানে নেই, তো এখানে এসে এত ভালো লেগেছিলো কি বলবো। বাচ্চারা এতটা খুশি হয়েছিল এই পার্কটা এসে। তো সবটাই হয়েছে আর কি আকাশ আর রিয়ার জন্য। ওরা না নিয়ে গেলে হয়তো আমি যেতে পারতাম না, পার্কটা জানতামও না এখানে একটা পার্ক আছে বা কিছু। কারণ কি মানে নিউ টাউনে তো সব জায়গা ঘোরা সম্ভব নয়। তো সেই জন্য আর কি। তো দেখো রিয়াও একটুখানি ওইগুলো বাজাচ্ছে, বোর্ড ওয়ার্ক। তো সেই ওরও মানে বাচ্চাদের মতো ইচ্ছে করছিলো আর কি, এটা ওটা খেলবে, এটা ওটায় চড়বে। ও তো দোলনায় উঠে পড়েছিল। আমারও সত্যি কথা বলতে আমারও খুব ইচ্ছে হচ্ছিলো, কিন্তু ভয় ভয়ও লাগছিলো যে বাচ্চাদের জিনিসে বড়রা কী করে উঠবো। তো যাই হোক, আমাদেরও তো ইচ্ছে হয় বলো, বাচ্চাদের এত সুন্দর সুন্দর দোলনা ফোলনা দেখে আমাদের ইচ্ছে হয় না চড়তে। আর এই দুটোকে, সোমকে আর ওই অভ্রনীলকে, দুজনকে তো আর পাওয়াই যাচ্ছে না খুঁজে। ওরা যে কে কোথায় কোথায় দৌড়চ্ছে, আর মানে ওরা যে কতটা খুশি হয়েছে এই পার্কটা এসে সে বলার মতো না। ভীষণ খুশি হয়েছে ওরা পার্কটাতে এসে। আর পার্কটাতে কী বলতো, এটা মেনলি বাচ্চাদেরই পার্ক। এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্যই আর কি। আর ভালো ভালো জিনিস আছে এখানে, তো সেই জন্য আর কি ওরা আরও বেশি খুশি। আর বাচ্চারা তো চায় একটু খেলাধুলা করতে, তাই না বলো? ওদের তো সারাক্ষণ ঘরে কতক্ষণ মন বসে। আর আমি এদিকে ভিডিওগুলো করছিলাম আর কি। আমি তো যেখানেই যাই শুধু ভিডিওটাই আমার হচ্ছে প্রথম কাজ। তো এই দেখো এখানে সোমো তো ভীষণ খুশি হয়েছে। ও এখান থেকে আবার ওখান থেকে আর কি ওরা বেরোতে যাচ্ছিল না। একে ডাকি তো ও আসে না, ওকে ডাকি তো এ আসে না। মানে দুই ভাই যে এরা কোথায় কোথায় দৌড়াচ্ছিল আমরা মানে নিজেরাই খুঁজে পাচ্ছিলাম না। আর ওদেরকে তো চোখে চোখে রাখতে হয়, কারণ ওরা তো খুব খুব বদমাশ। সেই জন্য আর কি ওদেরকে চোখে চোখে না রাখলে এদিক দিয়ে ওদিকে চলে যায়।
চলো ভাইয়ের সাথে খেলবে না?
তো দেখো ওদের মানে কোনো চিন্তাই নেই যে ওদের সাথে মা বাবা আছে বা কিছু।
ভাই ওদিকে দোলনা আছে। হ্যাঁ যা চলে গেছে।
ওরা তো খুব হ্যাপি, মানে ভীষণ খুশি যাকে বলে আর কি। তো এদিকে আকাশ আর রিয়া আমরা একটু এদিক ওদিক করে দেখছিলাম আর কি পার্কটা কেমন কি। আর আকাশ তো বেশ রিল্যাক্সে বসেছিল ওই সাইডটাতে, আর আমি আর রিয়া বাচ্চাদেরকে সামলাচ্ছিলাম, আকাশও সামলাচ্ছিল।
দুজনে পেছন পেছন ওঠো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ওঠো, এবার নামো নামো নামো
তো এদিকে দেখো দুই ভাই এই এখন হচ্ছে গিয়ে একটু এক হয়েছে আর কি।
নামো নামো নামো।
এতক্ষণ তো মানে দুজন দুদিকে ছিল, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না আর কি। আর এদিকে দেখো এখানে এসে রিয়া আর কি ছবি তুলছিল আর কি।
ফটো না, আমার ফোনে ভালো ফটো আসবে না।
হ্যাঁ, তো ও ছবি তুলতে খুব ভালোবাসে, মানে ছবি তুলতে খুব ভালোবাসে। দেখো আকাশ ওকে ছবি তুলে দিচ্ছিলো।
আর জায়গাটাও বেশ সুন্দর, ছবি তোলার মতো একটা মনোরম পরিবেশ। তো এই পার্কটা এসে সত্যি ভীষণ ভালো লাগলো। আর সোম আর অভ্রনীল দুজনের কেউ আর কি পার্কটা থেকে বেরোতে চাচ্ছিল না। আমরা আর কি এখান থেকে আরও একটা পার্কে যাবো পরে, তা আকাশ বললো চলো আমরা কিন্তু অন্য আর একটা স্লিপের পার্কে যাব যেখানে শুধুই স্লিপ আছে।
এই এরা এই ওদিকে চলে গেছে। আসো আসো আসো
তো ওরা সেই শুনে আর কি ওরা একটু বেরোনোর জন্য আর কি রাজি হয়েছে।
আসো, ফটো তুলবে, আসো।
তাও দেখো রাজি হওয়ার পরেও কিন্তু ওরা ওদের মতো খেলেই যাচ্ছে তো খেলেই যাচ্ছে।
এরা এখন যে কি করবে বুঝে উঠতে পারছে না।
বাচ্চা তো সারাক্ষণ তো আটকা থাকে, ওদেরকে আমাদেরই সময় হয়ে ওঠে না আর কি।
দারুণ পার্কটা, সুন্দর ছোট্টখাট্টের মধ্যে।
তো যাই হোক, ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থেকে।